আমি আপনাদের মাঝে একটি দারুণ একটি ভিডিও নিয়ে চলে আসছি। সো গাইস, আমি মেলা থেকে একটি ব্যাগ কিনছি। সো এই ব্যাগটার দাম নিচ্ছে প্রায় 150 টাকা। সো আপনাদের ভিতরতে দেখাচ্ছি আমি কেমন কি কি জিনিস কিনছি। সো আমি এই ক্লিপটা কিনছি, তাও 30 টাকা নিচ্ছে। সো 30 টাকা নিচ্ছে। আর হচ্ছে আরো অনেক কিছু কিনছি। তারপরে একটি কিনছি, বেশি কিছু কিনি নাই। তাও একটি এই যে এটা কিনছি 30 টাকা দিয়ে, ক্লিপ, ছোট ছোট ক্লিপ 30 টাকা দিয়ে। আর হচ্ছে আমার জুয়েলারি আপনাদের দেখাচ্ছি। জুয়েলারি খুলবো না কেন? সো গাইস, আমি এখন আপনাদের মাঝে যে এই ব্যাগটি কিনছি। সো আমি এগুলো কিনছি, দেখেন আমার জুয়েলারিগুলো, আমি আস্তে আস্তে সবকিছু আপনাদের দেখাচ্ছি। আপনাদের মাঝে আমি সব ভিডিও নিয়ে আসছি। সো গাইস, আমি এইগুলো দেখাচ্ছি। সো গাইস, আমি এই যে কত কিছু কেনাকাটা করছি। আবার সামনে এখন রমজান মাস চলে আসছে। সো কিছুদিনের মধ্যেই আমি আরো কিছু কিনে ফেলবো। সো গাইস, দেখেন আমার একটি ইয়ারিং, ক্লিপ, তারপরে আরো ক্লিপ আছে, তারপরে একটি নেকলেস, তারপরে কাঁকড়া ছোট, তারপরে তুলি, তারপরে আরো ইয়ারিং, আরো কিছু তুলি। সো আরেকটি নেকলেস আপনাদের দেখেন। সো আরেকটি নেকলেস আমি নিয়ে আসছি। সো ইয়ারিং, এই যে আরো কিছু ইয়ারিং আছে, এই যে আরো আছে। সো গাইস, দেখেন আমার কত কিছু। এই ঝুড়িটা বোঝাই ছিল। সো আমি এগুলো সব কিছু নামাই ফেলছি আপনাদের দেখানোর জন্য। সো এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে যাবেন, আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব। আর দেখেন এই ব্যাগের কোয়ালিটি কত ভালো, কি সুন্দর একটি ব্যাগ কিনছি আমি। আপনাদের পছন্দ হলে একটি লাইক করে যাবেন। সো আমি জানি না আপনাদের পছন্দ হয়েছে নাকি, আমার পছন্দ হয়েছে। সো আমি এগুলো এখন গোছাবো। সো এখন আমি টাটা, বাই বাই।